টাকা দিয়ে টাকা বানানো। অর্থাৎ আমার কাছে কিছু টাকা আছে, সেই সঞ্চিত টাকা দিয়ে আমি আরো কিছু টাকা বা আরো কিছু অ্যাসেট তৈরি করতে যাচ্ছি। আমাদের সমাজ আমাদের কি শেখায় যে টাকা যদি থাকে সেইটা আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ব্যাংকে গচ্ছিত রাখতে হবে। টাকা গচ্ছিত রাখার বা আমানত রাখার সবচেয়ে নিরাপদ যে জায়গা সেটা কি ব্যাংক। যদি আপনি টাকা ব্যাংকে রাখেন, টাকা দিনে দিনে তার মূল্য হারাইতে থাকে। অর্থাৎ ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির কারণে দেখা যাচ্ছে কি ব্যাংকে যেই পরিমাণ টাকা রাখছিলেন সেই টাকার ভ্যালু আর কিন্তু সেটা নাই। এখন আপনি বলতেন ভাই কিভাবে? কিছুদিন আগে আপনার কাছে যদি 1,70,000 বা 1,75,000 টাকা থাকতো, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু কি করতে পারতেন, এক ভরি স্বর্ণ কিনতে পারতেন। এখন যদি আপনি 1,75,000 টাকা নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক ভরি গোল্ড বা এক ভরি স্বর্ণ আপনাকে দিবে না। বর্তমানে স্বর্ণের দাম হলো 2,09,000 টাকা। এই যে একটা সম্পদের দাম বৃদ্ধি পাইলো, কিন্তু সেই সাথে কিন্তু টাকার মূল্য কিন্তু বৃদ্ধি পায় নাই। এই জন্য ওয়ারেন বাফেট বলেন, নগদ টাকা যদি কোনো জায়গায় ইনভেস্ট করা না থাকে, সেই ক্ষেত্রে এই নগদ টাকা প্রতিদিন তার ভ্যালু হারাবে, অর্থাৎ তার মূল্য আস্তে আস্তে কমতে থাকবে। এই জন্য আপনার উচিত টাকাকে অবশ্য অবশ্যই একটা নির্দিষ্ট জায়গায় বা কয়েকটা জায়গাতে আপনার ইনভেস্ট করা। এতে করে কি হবে, টাকা দিয়ে আরো টাকা উপার্জন করা যাবে। আমি আপনাকে 5টা টিপস দিব। এই 5টা জায়গার যে কোনো একটা জায়গায় যদি আপনি টাকা ইনভেস্ট করতে পারেন, অবশ্য অবশ্যই আপনার টাকা আপনাকে বাড়তি একটা ইনকাম দিবে এবং কি টাকার ভ্যালু বা মূল্য যেটা আছে সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এই আইডিয়া আপনি মানলে মানতেও পারেন, তবে না মানলেও কোনো ক্ষতি নাই। যদি আপনার টাকা ইনভেস্ট করে বাড়তি টাকা আয় করতে চান, সেক্ষেত্রে এই ইনভেস্টমেন্টের খাতগুলো আপনাকে বড়লোক বানাবে বা আপনাকে সম্পদশালী করবে। সর্বপ্রথম খাত হলো যে কোনো একটা বিজনেস শুরু করা। অর্থাৎ আপনি একজন চাকরিজীবী হতে পারেন, আপনি বেকার থাকতে পারেন, অর্থাৎ আপনার কাছে পূর্বের কিছু সঞ্চিত টাকা থাকতে পারে বা আপনি চাকরি করে করে কিছু টাকা জমাইতে পারেন, সেই জিনিস দিয়েও কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। অনেকে আছেন যারা চাকরির পাশাপাশি কিন্তু ব্যবসা করতেছে, কারণ কি সম্পদশালী হইতে চাইলে আপনাকে ব্যবসা করতে হবে। তবে খেয়াল করবেন, বিজনেস জিনিসটা যেহেতু এত সহজ না এবং কি বিজনেস মানে রিস্ক থাকবে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই জেনে বুঝে একটা বিজনেস শুরু করা উচিত। এখন আপনার প্রশ্ন হতে পারে যে আমি কি অনলাইনে বিজনেস করব নাকি অফলাইনে করব? দেখেন, আপনি অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। ব্যবসা শুরু করার 6 মাসের ভিতরে নানাবিধ সমস্যা দেখবেন। এই সমস্যাগুলো আসলে সমাধান করতে পারবেন কিনা সেটা জেনে বুঝে আপনি একটা ব্যবসা শুরু করেন। আপনার যে সঞ্চিত টাকা আছে সেই টাকার মূল্য আরো বাড়াইতে চান বা সেই টাকা দিয়ে আরো টাকা উপার্জন করতে চাইলে আমি দ্বিতীয় যে কাজটা করতে বলবো সেটা কি, হাই ভ্যালু স্কিল শেখা। এই আপডেটেড জামানার সাথে যদি অভিযোজন করে না চলতে পারেন, আপনি যদি কপি করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না। বর্তমান সময় এআই এর যুগ, তার আগে ছিল কিন্তু ফেসবুকের যুগ। কারণ কি, ফেসবুক দিয়ে অনেক অনেক প্রোডাক্ট বিক্রি করা যেত। ফেসবুকের অ্যালগোরিদম বারংবার চেঞ্জ হইতেছে। যারা ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে কাজ করছে এদের অবস্থা কিন্তু আস্তে আস্তে কিন্তু খারাপ অবস্থা হইতেছে। ফেসবুক নানান ধরনের পরিবর্তন নিয়ে আসতেছে। একটা স্কিল শিখছেন মানে এটা যে আজীবন কাজে আসবে এরকমও কিন্তু চিন্তা করা যাবে না। নতুন নতুন স্কিল শেখা, নতুন নতুন স্কিল শিখতে থাকতে হবে এবং কি এই স্কিল শেখার পেছনে আপনাকে ইনভেস্ট করতে হবে। অবশ্য অবশ্যই বিভিন্ন জায়গায় ফ্রিতেও এরকম স্কিল শেখা যায়, সেই স্কিলগুলো আমরা শেখার চেষ্টা করবো। পাশাপাশি কিছু পেইড স্কিল থাকতে পারে, আমাদের পার্সোনালিটির সাথে আমাদের ব্যবসার সাথে যদি এরকম স্কিল শেখা লাগে সেই স্কিলগুলো আমাদের শিখতেই হবে। আপনি টাকা দিয়ে টাকা ইনকাম করতে চাইতেছেন, সেই ক্ষেত্রে স্মার্ট এবং কি লং টার্ম ইনভেস্ট করতে হবে। শর্ট টার্ম ইনভেস্টমেন্টের দিকে না আগানো ভালো।
লং টার্ম ইনভেস্টমেন্টের দিকে আগানো ভালো। এই ক্ষেত্রে আপনি বলতে পারেন, ভাই লং টার্ম ইনভেস্টমেন্টের দিকে যে আগাবো সেক্ষেত্রে কোন কোন দিকে আগাইতে পারি? আপনি গোল্ড কিনতে পারেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, বন্ডে ইনভেস্ট করতে পারেন। এসব জিনিসে আপনি ইনভেস্ট যে করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই জেনে বুঝে করতে হবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করে যারা লোকসানে পড়ছেন তারা না জেনে বুঝে আসার কারণে ইনভেস্টমেন্ট করে লোকসানে পড়ছেন এবং কি তাদের সম্পূর্ণ সঞ্চিত টাকা তারা ইনভেস্ট করে ফেলছেন, এই কাজটাও করা যাবে না। আপনার যেই পরিমাণ টাকা আছে সেই টাকার 3 ভাগের 1 ভাগ আপনি যে কোনো একটা এরকম লং টার্ম ইনভেস্টমেন্টে ইনভেস্ট করতে পারেন। এতে করে আপনি সেফ থাকবেন। স্বর্ণের দাম তো এত বাড়বে আমি তো চিন্তা করিনি। হ্যাঁ, এই তো মার্কেটের অবস্থা তো এরকম আনপ্রেডিক্টেবল মার্কেট হয়। তো এই জন্য বলবো লং টার্ম ইনভেস্ট করা ভালো। আপনি যদি গোল্ডে 3 বছর আগে ইনভেস্ট করতেন, 22 ক্যারেট স্বর্ণের দাম ছিল 80,000, 81,000 বা 79,000 টাকা এক ভরির দাম। 3 বছরে কি হয়ে গেছে? 2,09,000 টাকা। এই যে স্বর্ণের দাম এরকম বৃদ্ধি পাইছে, এই বৃদ্ধি নিয়ে কিন্তু কেউ এত চিন্তা করে নাই। 3 বছর আগে ইনভেস্টমেন্ট করলে 3 গুণ হয়ে যেত যদি আপনি গোল্ডে ইনভেস্ট করে রাখতেন। এই জন্য বলবো লং টার্ম ইনভেস্টমেন্টের মজাই এই জায়গায়। আপনি টাকা দিয়ে টাকা ইনকাম করতে চাইতেছেন, এই ক্ষেত্রে আপনার লাইফটাকে অবশ্যই অবশ্যই ডিজিটাল প্ল্যাটফর্মে আনতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত ডিজিটাল প্ল্যাটফর্মে না আসবেন ততক্ষণ পর্যন্ত আপনি কোনোভাবেই সম্পদশালী হইতে পারবেন না। বর্তমান সময় সকল ব্যবসা বাণিজ্য, সকল ইনভেস্টমেন্ট, সকল কিছু অনলাইনে চলে আসছে। আপনি যদি এখনো ট্র্যাডিশনাল ওয়েতে চিন্তা ভাবনা করেন সেক্ষেত্রে কিন্তু খুব বেশি দূর আগাইতে পারবেন বলে আমি মনে করি না। এই জন্য বলবো আপনার বিজনেস, আপনার পার্সোনাল লাইফ সকল কিছু আপনাকে অনলাইনে ট্রান্সফার করা বা অনলাইনে আপগ্রেশন করাটা খুবই জরুরি। এই জিনিসটা যদি করতে পারেন আপনি সম্পদশালী হইতে পারবেন এবং কি আপনার টাকা মূল্য হারাবে না, উল্টা আপনার টাকা আপনাকে ইনকাম করে দেবে। টাকা দিয়ে টাকা ইনকাম করতে যাইতেছেন, এই ক্ষেত্রে 5 নাম্বার যে জিনিসটা করতে পারেন, এই জিনিসটা আমার খুবই পছন্দের একটা জিনিস, আপনি চাইলে করতে পারেন। সেই জিনিসটা কি? আপনি চাইলে জমি কিনতে পারেন অথবা জমির শেয়ার কিনতে পারেন, অথবা কয়েকজনে মিলে একটা জমির প্লট কিনে সেখানে বাড়ি করেও আপনারা কি করতে পারেন, ফ্ল্যাট বিক্রি করতে পারেন। যারা এরকম জমির শেয়ার বিক্রি করতেছেন এরকম বিশ্বস্ত জায়গায় আপনি ইনভেস্ট করতে পারেন। যেমন আমাদের একটা কোম্পানি রয়েছে সাকিব হোল্ডিংস। এখানে আমরা কি করে থাকি, ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় আমরা জমি কিনি, কয়েকজনে মিলে জমি কিনে আমরা নিজেরাই বাড়ি করি। অর্থাৎ আমরা কি করি, ফ্ল্যাট করব, এই ফ্ল্যাটগুলো আমরা পার স্কোয়ার ফিটে বিক্রি করব। অর্থাৎ আমরা 40 থেকে 50 লক্ষ টাকা ইনভেস্ট করলাম, একটা জমি কিনলাম, জমি কেনার 6 থেকে 8 মাসের ভিতরে দেখা যাচ্ছে রাজউকের অনুমোদন নিয়ে আমরা কাজ শুরু করলাম। 2 থেকে 3 বছরের ভিতরে আমরা বাড়িটা কমপ্লিট করি। আমরা যারা জমি শেয়ার হোল্ডার ছিলাম তারা প্রত্যেকে কিন্তু নিজেদের অংশীদারি পেলেন এবং কি নিজেরা নিজেরাই টাকা দিয়ে আমরা বাড়িটা করতেছি। নিজেদের টাকা দিয়ে নিজেরা যদি বাড়ি করি 30 থেকে 40% খরচ কমে বাড়িটা করা যাচ্ছে। 1600 স্কোয়ার ফিট বা 1700 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট রেডি হয়ে গেল। অন্যদিকে এই ফ্ল্যাটটা যখন বিক্রি হবে সেক্ষেত্রে কমপক্ষে 1 কোটি 20 থেকে 1.5 কোটি টাকা বিক্রি হবে। তার মানে লাভের পার্সেন্টেজটা কিন্তু বেশি। এই জন্য বলবো আপনি এই ধরনের ইনভেস্টমেন্ট করতে পারেন। আবার আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন, সেটা কি, বিভিন্ন উদ্যোক্তা ভাইরা ব্যবসা করতেছেন, তারা দেখা যাচ্ছে টাকার অভাবে ব্যবসাটাকে স্কেলেবল করতে পারতেছেন না। এই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ইকুইটি নিয়ে বা তাদের সাথে শেয়ারে গিয়ে আপনি ব্যবসা করতে পারেন। এই ক্ষেত্রে ওই বিজনেসের অপারেশনসে হয়তো আপনি কাজ করবেন না, কিন্তু দিন শেষে ওই জায়গায় আপনি একজন ইনভেস্টর হিসেবে কাজ করার কারণে দেখবেন কি ভালো একটা প্রফিট মার্জিন পাচ্ছেন এবং প্রতি মাসে একটা প্রফিট পাইতে পারেন। অবশ্যই অবশ্যই একটা বিজনেস সম্পর্কে ডিটেল না জেনে না বুঝে আপনি ইনভেস্ট করবেন না। আমি ইনভেস্ট করতে বলছি মানে ইনভেস্ট করবেন এমন নয়, আপনি জেনে বুঝে ইনভেস্ট করবেন। আমরা এরকম অনেক উদ্যোক্তা ভাইদের স্বাগতম জানাই যারা অলরেডি মার্কেটে বিজনেস করতেছেন এবং কি সাস্টেন করে আছেন, তারা চাইতেছেন কি ব্যবসাটাকে স্কেলেবল করতে। এই ক্ষেত্রে কিন্তু আমরা ইনভেস্ট করে থাকি। যে কোনো একটা বিজনেস করতে গেলে আপনাকে জেনে বুঝে করতে হবে এবং যে কোনো একটা ইনভেস্টমেন্ট করতে চাইলেও সেক্ষেত্রে আপনাকে জেনে বুঝে ইনভেস্ট করতে হবে। একেবারে খাতা কলমের বাইরে গিয়ে বাস্তব ফিল্ড থেকে যদি এক্সপিরিয়েন্স নিয়ে এই পাঁচটা জায়গার যে কোনো একটা জায়গায় যদি ইনভেস্ট করতে পারেন, ইনশাআল্লাহ আশা করব আপনি অবশ্যই অবশ্যই সম্পদশালী হতে পারবেন এবং কি আপনার যে টাকা আছে সে টাকার মূল্য অবশ্যই অবশ্যই বৃদ্ধি পাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।